পড়ছে তো ভাই, এর জন্য আজকে গরম অফার, গরমে গরম অফার, গরম অফার।
আচ্ছা, গরমে গরম অফার। ওকে, দুই হাজার চারের মডেলের প্রোবক্স
এটা ছয় লাখ,
ছয় লাখ, ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেন
পাঁচ লাখ আশি,
সত্তর, হ্যাঁ পাঁচ লাখ ষাট, ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ, পাঁচ লক্ষ আশি, সত্তর, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
আচ্ছা দাম দিলাম পাঁচ লাখ ষাট। এটা ছয় লাখ টাকা, পাঁচ লাখ আশি, পাঁচ লক্ষ সত্তর, সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ।
এবং এই গাড়িটাতে গ্লাস লাগছে, পিছনের গ্লাসটা কি অরিজিনাল বাবু ভাই?
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, এই যে স্টিকারগুলো আছে দেখাবেন গ্লাসের।
আচ্ছা আচ্ছা, দুই হাজার পাঁচের মডেল না? সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আছি এসবি আবদুল্লাহ কার হাউস, আর আমার সাথে আছেন বাবু ভাই। বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে।
আপনার শোরুমের সবচেয়ে কম টাকার ভিতরে কত টাকার ভিতরে গাড়ি হবে?
দেড় লাখ টাকা আছে, তেরোর মডেল,
দেড় লক্ষ টাকা। অরিজিনাল নিচা ফ্লোরের ন হবে?
পাঁচের মডেল একটা আছে অরিজিনাল নিচা,
অরিজিনাল নিচা ফ্লোর। আর আরেকটা কত মডেল জানি বলছিলাম,
আর একটা তিনের মডেল, ওটাও নিচা ফ্লোর ফাইভ ডোর, ওটা রঙের কাজে আছে, ওটা ভিডিওতে দেখাতে পারি নাই। যদি কারো লাগে তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে।
ওটা তিনের মডেল।
তিনের মডেল, তেরো সিরিয়াল, নিচা ফ্লোর, ফাইভ ডোর।
আপনার শোরুমের ঠিকানা বলেন।
ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ড, চৌরঙ্গি পাম্পের পিছনে।
এটা একেবারে মেন রোডের পাশে, একেবারে মেন রোডের পাশে। যদি কোনো ভাই কুমিল্লা থেকে আসেন, এই পাশে হচ্ছে কুমিল্লা চিটাগাং, এদিক থেকে আসলে হাতের বাম পাশে পড়বে। আর যদি ঢাকা থেকে কেউ আসেন তাহলে ডান পাশে পড়বে। তো আজকে প্রথম কি দিয়ে শুরু করবো বাবু ভাই?
দুই হাজার পাঁচের পাঁচও গাড়ি।
দুই হাজার পাঁচের মডেল।
জি, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়।
আর রেজিস্ট্রেশন এটা কত ভাইয়া? নয়। এটা কি all option auto?
জি, All option auto, তেলের গাড়ি।
এবং নাকামাসের মনিটরও দেখা যায়, নাকামাসের অ্যান্ড্রয়েড মনিটর আছে। এবং এটা কি অরিজিনাল অকটেন দিবেন?
হ্যাঁ, ওকে।
তেলের গাড়ি। এবং এই গাড়িটাতে গ্লাস লাগছে, পিছনের গ্লাসটা কি অরিজিনাল বাবু ভাই?
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, এই যে স্টিকারগুলো আছে দেখাবেন গ্লাসের।
আচ্ছা আচ্ছা, দুই হাজার পাঁচের মডেল না?
পাঁচের মডেল।
পাঁচের মডেল, সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল আছে, চারটা টায়ারও আলহামদুলিল্লাহ ভালো পাবেন। এবং গাড়িটা গাড়িটা হচ্ছে অল অপশন অটো। ডকুমেন্টস কত কত পাইবো ভাইয়া?
জি, পেপারস পাবে ছাব্বিশ সাতাইশ।
পেপারসগুলো কত কত পাবে? কত চান প্রাইসটা বলেন,
এটা প্রাইস তো চাচ্ছিলাম ছয় লক্ষ বিশ হাজার টাকা, ছয় লাখ, পাঁচ লাখ আশি, আশি।
ডিসকাউন্ট করে দেন। পাঁচ লক্ষ আশি, পাঁচ লক্ষ আশি হাজার টাকা তেলের গাড়ি, papers complete, A C complete. Next আমাদের থাকছে একটা এক্স করোলা। এক্স করোলা দুই হাজার কত মডেল?
দুই হাজার মডেল, পাঁচের রেজিস্ট্রেশন,
দুই হাজার মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে পাঁচ সিসি, পনেরোশো, পনেরোশো সিসি।
পনেরোশো।
এটা ডকুমেন্টস কত কত আপডেট?
হ্যাঁ, এটা কাগজ ছাব্বিশ ছাব্বিশ।
ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে এবং সিএনজি করা আছে, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, ঠিক আছে। এবং এই গাড়িটার দাম শুনলে অনেকে অবাক হবেন যে পনেরোশো সিসির একটা এক্স করোলা, যারা কম বাজারের ভিতরে যাচ্ছেন তাদেরকে বলবো আপনি এই গাড়িটা এসে দেখতে পারেন। এটা প্রাইস কত চান বাবু ভাই?
এটা টাকার মেশিন ভাইজান, যারা টাকা কামাবে ওভারে চালিয়ে তাদের জন্য এই গাড়িটা।
টাকার মেশিন। এটা কত নিলে নিতে পারবো?
এটা সাড়ে নয় লাখ,
সাড়ে নয় লক্ষ টাকা চাচ্ছেন, নয় লক্ষ তিরিশ হাজার টাকা, নয় লাখ বিশ, নয় লক্ষ বিশ হাজার টাকায় পনেরোশো সিসির এক্স করোলা।
নয় লাখ তিরিশ, তিরিশ, নয় লাখ বিশ, নয় লাখ বিশ।
এরপর আমাদের থাকবে টয়োটা বিটস, পাল কালারের একটা গাড়ি, সাতাশ সাল পর্যন্ত পেপারস কমপ্লিট। এটা মডেল ইয়ার কত পাবো ভাই?
এটা তিনের মডেল।
তিনের।
জি, আটে,
আর রেজিস্ট্রেশন ভাইয়া? আটের registration, all auto, all option auto, Toyota Vitz, এবং এটা কি এলপিজি করা?
all auto, L P G, এলপিজি।
এলপিজি তো কনভার্সন করা আছে, বাম্পার করা, T V back camera complete. Toyota Vitz, পাল কালারের একটা গাড়ি, অল অপশন অটো এবং টিভি সাউন্ড সিস্টেম সব কমপ্লিট।
জি,
ভাইয়া দাম কত?
এটা ছয় লাখ টাকা,
ছয় লক্ষ টাকা। ছয় লক্ষ, পাঁচ লক্ষ আশি, সত্তর, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ লক্ষ টাকা আপনি পেপারস কমপ্লিট পাচ্ছেন, সাতাইশ সাল পর্যন্ত ডকুমেন্টসগুলো আপডেট আছে।
পাঁচ লাখ আশি, পাঁচ লক্ষ সত্তর, সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ।
নেক্সট আমাদের কাছে থাকছে hundred ten, hundred ten A C Builtus.
বিলটাস
এটা মডেল কত ভাইয়া?
নাইন নাইনটি ফাইভ।
নাইনটি ফাইভের মডেল এবং পনেরোশো সিসি, অরিজিনাল পনেরোশো সিসি, এসি সাউন্ড সিস্টেম সব কমপ্লিট বাবু ভাই।
জি, অরিজিনাল পনেরোশো। জি, সব কমপ্লিট আছে।
সিরিয়াল হচ্ছে তেরো, বাম্পার করা। এটা প্রাইস কত বাবু ভাই?
এটা পাঁচ লাখ,
পাঁচ লক্ষ টাকা। ডিসকাউন্ট দিয়ে দেন চার লক্ষ আশি হাজার টাকা।
চার লাখ আশি, চার লাখ আশি,
অল আপডেট চার লক্ষ আশি, অল অপশন ওটা পনেরোশো সিসি, হান্ড্রেড টেন। নেক্সট আমাদের কাছে থাকছে আবার হান্ড্রেড টেন, যেটা হচ্ছে অল অপশন অটো পনেরোশো সিসি এবং এটা এসি পারফরমেন্স কেমন পাইবো ভাই?
সব ভালো আছে। এটা হচ্ছে আপনার সিলেটি ভাইদের জন্য, এই গাড়িগুলো সিলেটি ভাইরা বেশি টানে।
আচ্ছা, সিলেট সিলেট বাইরে মানে বেশি চাহিদা।
হ্যাঁ, এই এই গাড়ি সিলেটের চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, এটা পেপারস কত কত পাইবো?
এটা হচ্ছে ছাব্বিশ ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল পাবে।
কমপ্লিট আছে।
হ্যাঁ, কাগজটা ফেল আছে, করে দিবে।
কত চান?
এটা ছয় লাখ,
ছয় লাখ। ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেন
পাঁচ লাখ আশি।
সত্তর, হ্যাঁ পাঁচ লাখ ষাট, পেপারস কমপ্লিট পাবে পাঁচ লক্ষ ষাট হাজার।
আচ্ছা, দাম দিলাম পাঁচ লাখ ষাট, কাগজ করে দিয়ে। হ্যাঁ,
তারপর বলছিলেন ভাই একটা কম বাজেটের গাড়ি দেখাইবেন,
এই যে তেরোর মডেল
তেরো মডেল, কয় লাখ? ছয় লাখ।
টাটা ইন্ডিগো, আরে না, কি আর ছয় লাখ, দুই লাখও না, দেড় লক্ষ টাকা।
কি করল? দেড় লক্ষ টাকা।
যে অবস্থা আছে, পিছনে গ্লাসটা ভাঙ্গা আছে, ড্রাইভিং শেখাতে পারবে, ভাবির নিয়ে ঘুরতেও পারবে, সব কিছু করতে পারবে, সমস্যা নেই।
এটা নিয়ে ড্রাইভিং শিখাইতে পারবো তাই না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। খুবই সুন্দর একটা গাড়ি, ম্যানুয়াল গিয়ার, ড্রাইভিং শেখানোর জন্য এবং গ্রাম এলাকায় চালানোর জন্য, যারা বাজেট কমের ভিতরে একটা গাড়ি চাচ্ছিলেন তাদের জন্য।
পিছনে গ্লাসটা দেখা দেন ভাই, ভাঙ্গা আছে এই অবস্থায়, পরে আইসা বলবো ভাই আমার গ্লাস কই।
কি বলে? আয় হ্যাঁ, গ্লাসটা ভাঙা আছে, ভাঙা সহ কত ভাইয়া বলেন?
হ্যাঁ, ভাঙ্গা আছে, যে অবস্থা আছে এই অবস্থায় দেড় লাখ টাকা।
দেড় লাখ।
জি, পাঁচের মডেল।
আচ্ছা, অরিজিনাল নিচা ফ্লোর নোয়া দেখাই, পাঁচের মডেল, অরিজিনাল নিচা ফ্লোর তো হবে,
হ্যাঁ, অরিজিনাল নিচা হলো, চেক করে নেবেন।
চেক করে নেবেন। মডেল পাঁচ, রেজিস্ট্রেশন নয়, LPG করা, G L five door G L, all auto, paper complete, A C complete, টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, এগারো সিরিয়াল।
পাঁচ নয় G L L P G G L five door,
একটু পিছন দিকটা দেখাই যে আমরা, এই যে দেখেন,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, মাইর খোলা কাটা নাই, কোনাগুলো দেখাই দেন।
এই যে এবং এলপিজি করা আছে, বিশাল বড় একটা সিলিন্ডারে মাশাআল্লাহ। যারা অরিজিনাল নিচা ফ্লোরে কেয়ার বোর্ডে চাচ্ছিলেন, ফাইভ ডোর নিচা ফ্লোর, দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, চারটা টায়ার এমন হবে।
জি,
ভাইয়া দাম কত?
এটা দামটা বলার আগে আরেকটা বলে নেই, এটা সাথে আরেকটা আছে, এটা জোড়া, ওটা হচ্ছে তিনের মডেল, ওটাও তেরো সিরিয়াল, ওটাও ফাইভ ডোর, ওটাও নিচা ফ্লোর, কিন্তু গাড়িটা দেখাতে পাচ্ছেন হচ্ছে ওটা রঙে দিছি।
কি করো? আচ্ছা
যদি কোনোবার লাগে তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ওইটা আবার প্রাইস কম আছে, ওইটার দাম সাড়ে সাত লাখ টাকা, এটার দাম হচ্ছে সাড়ে নয় লাখ টাকা, সাড়ে সাত লাখ।
আচ্ছা, ওইটার দাম কত আর এটার দাম কত? সাড়ে নয় লাখ, সাড়ে সাত লাখ। ওকে, আচ্ছা, না ডিসকাউন্ট দিয়ে দিবেন এটা কত বলেন?
হ্যাঁ, ডিসকাউন্ট অবশ্যই আছে, বিশ হাজার,
তাহলে নয় লাখ তিরিশ, নয় লাখ বিশ, নয় লক্ষ বিশ হাজার টাকায় অরিজিনাল নিচা ফ্লোর, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন।
নয় লাখ তিরিশ, যার নয় লাখ বিশ, নয় লাখ বিশ।
এরপর আমরা আসি একটা জিপ কোয়ালিটি গাড়ি, টয়োটা রাশ, এটা মডেল কত বাবু ভাই?
ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন,
ছয়ের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে এগারো, ডকুমেন্টস আপডেট, সব কিছু কমপ্লিট আছে।
এগারোতে, সব কমপ্লিট, এলপিজি,
এই যে ভিতরটা দেখে মাশাআল্লাহ, এলপিজি তো কনভার্সন করা এবং এটার ইঞ্জিন গিয়ার বক্স সব কমপ্লিট, সব কিছু কমপ্লিট।
জি জি, সব কমপ্লিট।
টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, স্পেয়ার চাকা, রাশ, সিসি হচ্ছে পনেরোশো। যারা ট্যাক্সের ভয়ে জিপ কিনেন না তারা এই গাড়িটা নিয়ে যান, বাৎসরিক ট্যাক্স দেবেন অনলি পঁচিশ হাজার টাকা।
অনেক ভাই রাশ খোঁজে পায় না, আমাদের কাছে আসেন, এসবি কারহাটে আছে।
এটা মডেল ছয়, এগারোতে রেজিস্ট্রেশন, কত হলে দিবেন?
ছয়, এগারোতে রেজিস্ট্রেশন। এটা আপনার ভিডিওতে রেট দিয়েছিলাম গত গত ভিডিওতে সাড়ে এগারো লাখ, আজকের ভিডিওতে এগারো লাখ, এগারো লাখ, আরও বিশ হাজার কম, দশ লাখ আশি, দশ আশি।
আচ্ছা এগারো লাখ, দশ আশি, দশ লক্ষ আশি, অল আপডেট পাবেন। নেক্সটে আমরা টাকা ইনকামের গাড়ি যেটা বলি সাধারণ,
প্রচণ্ড গরম পড়ছে তো ভাই, এর জন্য আজকে গরম অফার, গরমে গরম অফার, গরম অফার।
আচ্ছা গরমে গরম অফার। ওকে, দুই হাজার চারের মডেলের প্রোবক্স এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে টু থাউজেন্ড নাইন এবং সিএনজি কনভার্সন করা আছে, all glass all glass light original এখনো পর্যন্ত, পঁচিশ সিরিয়াল, সিসি হচ্ছে পনেরোশো, পনেরোশো সিসি, গ্লাসগুলো অরিজিনাল কন্ডিশন আছে, অল অটো।
নয় রেজিস্ট্রেশন, পনেরোশো,
এবং এসির পারফরমেন্স কেমন পাবে বাবু ভাই?
ভালো আছে ভাই।
ভালো আছে।
হ্যাঁ,
এটা প্রাইস কত চাচ্ছিলেন?
এটা সাত লাখ বিশ, সাত লাখ, ছয় লাখ আশি, ছয় লাখ সত্তর আজকের ভিডিওতে, সত্তর।
ছয় লাখ আশি, ছয় লাখ সত্তর, পনেরোশো সিসি, পনেরোশো সিসি, ছয় লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, পানির দাম, হ্যাঁ পনেরোশো সিসি, হ্যাঁ টাকার মেশিন দিয়ে দিব
বড় ভাই, আমরা তো মোটামুটি চেষ্টা করছি গাড়িগুলো দেখার জন্য, যাতে সহজে আসতে পারে আমার ভাইরা।
ইনশাল্লাহ, সব গাড়ি দেখাইছি। জি,
এখন সহজ করে লোকেশনটা বলে দেন ভাইয়া।
সহজ করে লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ড চৌরঙ্গি পাম্পের পিছনে।
আচ্ছা আচ্ছা, এই যে
যারা আসবেন ঢাকা থেকে আসবেন, তারা যাত্রাবাড়ির দিক থেকে আসলে ফুট ওভার ব্রিজের নিচে নামবেন, নামার পরে ফুট ওভার ব্রিজ যখন পার হবেন তখন উপরে ওঠার পরে বামের দিকে তাকাবেন, চিটাগং রোডের দিকে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর যারা কাশপুর না কাশপুর থেকে আসবেন, কাশপুরের দিক থেকে, নোয়াখালী থেকে, কুমিল্লা থেকে যারা আসবেন, এই প্রো অ্যাক্টিভ হাসপাতাল, এখানে আপনাকে গাড়ি থেকে নামিয়ে দিবে, ঠিক একশো গজ আগাবেন সাইনবোর্ডের দিকে আমাদের এসবি আবদুল্লাহ কার হাউস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা সামনে এই শোরুমটা দেখতে পাচ্ছেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এরপর চিন্তা অসুবিধা হলে সাইনবোর্ড, এই যে সাইনবোর্ড বাস স্ট্যান্ডে এসে বাইরে ফোন দিবেন, প্রয়োজন বাইরে রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ রিসিভ করে নেবেন ইনশাল্লাহ।
ভালো থাকবেন ভাই।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আমাদের লাইভটা দেখছেন তারা লাইক শেয়ার কমেন্টস বেশি বেশি করবেন।
Okay, thank you very much, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
Thank you very much, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।